ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সর্বাগ্রে সেই মহান আল্লাহ তাআলার সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, যিনি আমাদের অতি উত্তম উচ্চ উৎকৃষ্ট করে দুনিয়ার বুকে মানব রূপে সৃষ্টি করেছেন এবং আমাদের মঙ্গলের জন্য কালে কালে যুগে যুগে অনেক নবী ও রসুল এ দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। তন্মধ্যে আমাদের শেষ নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সারা পৃথিবীর গলিতে গলিতে ইসলাম খানা প্রচার করে গেছেন, তার প্রতি শতকোটি দরুদ অবতীর্ণ হোক। সকল বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি। বন্ধুগণ, আমি পবিত্র কালাম থেকে যে আয়াতটি পাঠ করেছি সেটিকে সামনে রেখে দু একটি কথা বলে খুতবা ইতি করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বর্তমান আমরা প্রত্যেক শ্রেণীর লোক ভাবি বা ভেবে থাকি যে আমার চাইতে আর বড় ইমানদার বা মুমিন মুসলিম আর কেউ নাই। প্রত্যেক লোক প্রত্যেক লোকের ভাষাতে, প্রত্যেক লোকের কার্যকলাপে বা আপনার চলাতে বলাতে এটাই প্রমাণ হয় যে আমার চাইতে বড় আর ইমানদার আর আল্লাহর বান্দা কেউ নাই। জেনে রাখবেন, আমার ভাবনা হিসেবে আমি বড় ইমানদার ভাবলে হবে না। আপনার হিসাবে আপনার থিওরিতে আপনি ভাববেন যে আমি বড় মুমিন ইমানদার, সেটা নয়। আল্লাহর যেটা থিওরি, আল্লাহর যেটা ওসুল, আল্লাহর যেটা নিয়ম নীতি, আল্লাহ এবং আল্লাহর রসুলের যেটা বিধান, ওই বিধান অনুসারে যে মুমিন মুসলমান, যে ইমানদার হবে সেই হলো মুমিন।
আমরা কি একদিন চিন্তা করেছি, এক মিনিট কি আমরা সোচেছি যে আমি মুসলমান আছি কি না, আমি মমিন কি না? না শুধু মুখে বললেই হবে বা কার্যকলাপে হলেই হবে এটা ভাবি আমরা? না, এটা কখনোই না। এটা ভুল ভ্রান্ত আমাদের আমাদের ধারণা সম্পূর্ণ ভুল। যে নিজের নিজের ভাবনাতেই আপনি ভেবে নেবেন আমি বড় মুসাল্লি, বড় ইমানদার, বড় আমি মমিন, এটা কখনোই না। সব আপনার ব্যর্থ যাবে, আপনি কিছুই খুঁজে পাবেন না। আপনি কাফের, মুশরিক, কারুন, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফের সঙ্গে আপনার কিয়ামতের দিন সেই লাইনে আপনাকে দাঁড়াইতে হবে, সেই লাইনে দাঁড়িয়ে আপনার কিয়ামতের দিন হিসাব কিতাব হয়েছে হবে। চিন্তা করেছেন? না, চিন্তা নাই। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব সম্প্রদায়কে এবং জিন সম্প্রদায়কে একমাত্র আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যই। চিন্তা করেছেন? আল্লাহ তাআলা প্রকাশ্যভাবে লিপিবদ্ধ করেছেন কোরআনের মধ্যে যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব সম্প্রদায়কে, জিন সম্প্রদায়কে একমাত্র আমার সৃষ্টির উদ্দেশ্য, সৃষ্টির কারণ হলো আমার ইবাদত যেন তারা করে। কমিউনিটি আমরা ইবাদত করি, কতটুকুন আমরা ইবাদত করি, যতটুকুন ইবাদত করি সেই ইবাদত আছে কি না কোরআন হাদিসের প্রমাণ দিয়ে ওটা আপনি যাচাই করে দেখেন যে আপনার ইবাদত কবুল হচ্ছে কি না। কখনোই না। এতে আপনার রেয়াকারি, এতে আমার স্বার্থবাজি, এতে আমার সর্দারি, এতে আমার মরলি, এতে আমার কি সর্দারি, এতে আমার কি আপনার সাদারাতি, এতে আমার সেক্রেটারি, সব কিছুই আমাদের মধ্যে আপনার কি আছে, নিহিত বা স্বার্থ সিদ্ধি আছে। আলেমি হোক না কেন, জালেমি হোক না কেন, হাজি হোক না কেন, মোল্লা হোক না কেন, বড় বুখারি পড়ানেওয়ালা হোক না কেন, প্রত্যেক লোকেরই ইবাদতের যদি আপনি দেখেন তো নিজের স্বার্থ সিদ্ধি, যেখানে স্বার্থ নাই সেখানে নাই। তাহলে আপনার ইবাদত কোথায়? ঠন ঠন কিছুই খুঁজে পাবেন না। আর আল্লাহ তাআলা বলছেন যে আমি একমাত্র তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আর জিন সম্প্রদায়কে সৃষ্টি আমার ইবাদতের জন্যই।
আল্লাহ রসুল বলছেন আর দুনিয়া মাজিরাতুল আখিরা, এই পার্থিব জীবনে যাকে যতটা আল্লাহ তাআলা বয়স দিয়েছেন, যাকে যতটা আয়ু দিয়েছেন, আল্লাহ তাআলা পরলৌকিক জীবন যেটা স্থায়ী জীবন, এই অস্থায়ী জীবন স্থায়ী স্থায়ী জীবনে আপনার পুঁজি সংগ্রহ করে নিতে হবে। কি পুঁজি সংগ্রহ করেছেন? নিজে নিজে আপনি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, আপনার সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত আপনি পুরা পূর্ণ রাতটাকে বা পূর্ণ দিনটাকে আপনি হিসাব করে দেখেন তো কতটুকু না আপনি ইবাদতে লাগাচ্ছেন, কতটুকু না আপনার পার্থিব না পরলৌকিক জীবনের পুঁজি সংগ্রহ করেছেন, খুঁজে পাবেন? একটিও আমরা যেই কোনো শ্রেণীর কাজ করি না কেন, যদিও আমরা মাদ্রাসাতে পড়াই, যদিও আমরা মডেল মুখিয়া করি, যদিও আমরা সেক্রেটারি থাকি, যদিও আমি পাক্কা মুসলমান, তবুও আপনি খুঁজে পাবেন না চব্বিশ ঘন্টাতে আপনি এক ঘন্টা আপনি নির্ণয় করে আপনি হ্যাঁ বলতে বুকের পাট্টা মানে মজবুত করে বলতে পারবেন না যে আমি এক ঘন্টা আল্লাহর ইবাদত করেছি, খালিস নিয়তে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি নিয়তে ই করেছি, এতটা আপনি সময় দিতে পারবেন না। অথচ আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে আমি একমাত্র তোমাকে সৃষ্টি করেছি কি কারণে? আমার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেছেন ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা বলেছেন, এবার জানেন শোনেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুলকে যেটা আপনার আল্লাহ তাআলা বলছেন সেটা ফের আল্লাহ রসুল আমাদেরকে বলেছেন, আর আল্লাহ রসুল যেটা বলেছেন সাহাবারা সেটা ফের হ্যাঁ তার পরবর্তী নাসলকে বলেছেন, ওনারা তার পরবর্তী, এই করতে করতে আপনার কি ধারাবাহিক আসছে। তা আল্লাহ তাআলা কি বলছেন? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি পড়ো, তেলাওয়াত করো তোমার উপর যা অবতীর্ণ করা হয়েছে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমার পক্ষ থেকে যা তোমার উপর তেলাওয়াত করা হয়েছে, যা তোমার উপর নাজিল করা হয়েছে, যার তোমাকে বিধানে, যেই বিধানের তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওই বিধানকে তুমি তেলাওয়াত করো, পড়ো, রিসার্চ করো, ওটা তুমি দেখো, পাতায় উল্টে উল্টে আয়াতকে পড়ো পড়ো। আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা বলছেন যা তোমার দিকে অবতীর্ণ করা হয়েছে। ওয়াকিমিস সালাত, এবং আপনি নামাজ প্রতিষ্ঠিত করেন। আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করেন। কজন আমরা তেলাওয়াত করি, কজন আমরা পড়ি, কজন আমরা একটা আয়াত নিয়ে সময় বিতাই চব্বিশ ঘন্টাতে? তো ফার্স্টে যেটা হুকুম আল্লাহ তাআলা বলেছেন আয়াতে, যে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা তোমার উপর ওহী করা হয়েছে, যা তোমার উপর নাজিল করা হয়েছে, তুমি পড়ো, তেলাওয়াত করো। কজন করি, কজন পাঠ করি? তেলাওয়াতের সময় নাই, পড়ার সময় নাই, বুঝার সময় নাই, বুঝার সময় নাই। তাহলে ফার্স্টে আমরা ফেল হয়ে গেলাম। যেটা আল্লাহর বিধান, যেটা আমাদের উপর ফরজ, যা আমরা পড়ি না। চব্বিশ ঘন্টাতে আমার সময় থাকে না যে কোরআনটাকে খুলে আমি পাঠ করি পাঁচ মিনিট বা একটি আয়াত বা একটা জুমলা বা সেন্টেন্স বা বাক্য আমি পাঠ করি, সময় নাই। নিজেকে দাবি করি, নিজেকে দাবি করেন না পূর্ণ আমি মুসলমান মমিন। কোথায় মমিন? যা অবতীর্ণ করা হয়েছে আপনাকে পাঠ করতে হবে, এটা হলো ফরজ। উতলু মা ইউহিয়া ইলাইকা মিনাল কিতাব, যা তোমার দিকে অবতীর্ণ করে পাঠ করো। দ্বিতীয় নাম্বার ওয়াকিমিস সালাত, শুধু পাঠ করলে হবে না, পাঠ করে যে আয়াতটাতে যা আল্লাহ তাআলা বলেছেন, যেই সমস্ত জিনিসকে বর্জন করার অর্ডার দিয়েছেন, যেই জিনিসকে আমল করার হুকুম দিয়েছেন, পূর্ণাঙ্গ পুরাপুরি ভাবে, আংশিক নয়, আংশিক নয়, পূর্ণভাবে আপনাকে আমল করতে হবে। তার ভিতরে একটি আমলের কথা বলে দিচ্ছেন কি, আকিমিস সালাত, হ্যাঁ তুমি নামাজ প্রতিষ্ঠিত করো। হে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি নামাজ প্রতিষ্ঠিত করো। আকিমিস সালাত। তুমি কজন নামাজ পড়ি আমরা? আজকে মসজিদ ভর্তি, আজকে মসজিদ ভর্তি এই সময়, আসর সময় লাইন জুটে না, ফজরের সময় হাফ লাইন হয় না। নিজেকে দাবি করি মুসলমান, নিজেকে দাবি করি পাক্কা আমি ইমানদার। কোথায় আপনার ইমান? কোথায় আমার ইমান? হ্যাঁ, ফাইজলামো করা আমরা জায়গা পাই না। হ্যাঁ, গৈরব আত্মগৈরব আমার ফুটা পড়ি। যতটুকুনি ইবাদত করি আমার ইবাদত সঠিক আছে কিনা, আমার ইবাদত সঠিক হচ্ছে কি না হচ্ছে, এই দিকে চিন্তা নাই। আত্মগৌরবে আমরা যেইটুকুনি যে ইবাদত করি, যেই শ্রেণীর হোক না কেন, আমরা আত্মগৌরবে ফুটা পড়ি। যদি আমি বোখারি পড়াচ্ছি, তা আমি যতটুকুনি ইবাদত করি এই ইবাদত নিয়ে আত্মগৌরবে আমি ফুটে পড়ছি। আপনি যতটুকুন করছেন সেইটুকুন নিয়ে আপনি আত্মগৌরবে ফুটে পড়ছেন। কিভাবে নামাজ পড়ছেন চিন্তা করেছেন?
আল্লাহ রসুলের থিওরি হিসাবে নামাজটা হচ্ছে কিনা, আপনার গেজা ঠিক আছে কিনা, আপনার পোশাকটা ঠিক আছে কিনা, আপনার ভাষা ঠিক আছে কিনা চিন্তা করেছেন? আপনি উজু কিভাবে করেছেন, আল্লাহ রসুল যেটা নিয়ম নীতি বলেছেন সেইভাবে আপনার উজু হয়েছে কিনা চিন্তা করেন না। আপনি নামাজ পড়লেই নামাজ হবে? হবে না, কখনোই হবে না। আপনার পোশাক যদি হারাম থাকে, আপনার যা খাবার খেয়েছেন, আপনার খাবার যদি একটি দানা যদি হারাম থাকে, আপনার ইবাদত সব বাড়ে চলে যাবে, নামাজ কিছুই খুঁজে পাবেন না। চিন্তা করেননি? বড় পাক্কা মুসলমান, বড় আমি আবেদ ভাবি আমরা না। তুমি সালাত, তুমি নামাজ প্রতিষ্ঠিত করো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, হে আমার আখিরি নবী, আল্লাহ তাআলা বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জেনে রাখো নামাজ কেন প্রতিষ্ঠিত করবে, নামাজ কেন তুমি পাঁচ ওয়াক্ত পড়বে, নামাজ নামাজের টাইমে কেন তুমি আদায় করবে। নিশ্চয়ই নামাজ ওয়াসিল কাজ, ওয়াসিল ভাষা, অবৈধ শরীয়ত হ্যাঁ সম্মত কাজ ছাড়া সমস্ত অকর্ম, কুকর্ম আর অন্যায় অবিচার কাজ থেকে বিরত রাখে, বাধা দেয়। অতএব তোমরা নামাজ পড়ো, তাহলে তোমরা কি হবে? সঠিক পথে থাকবে, সঠিক জায়গাতে তুমি দাঁড়িয়ে থাকবে, নচেত তোমার লাঞ্ছিত হবে, তোমার পা ফিসলে তুমি কোথায় যাবে? গর্ততে পড়বে না জাহান্নামে যাবে, না নর্দমাতে যাবে, না ডেরে তুমি ঢুকে যাবে, তোমার ঠিক থাকবে না যদি তোমার নামাজ ঠিক না থাকে। আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মুনকার, ওয়াসিল, ফুহুশ, জিনা, ব্যভিচার, অন্যায় অবিচার কাজ থেকে কি করে? বিরত রাখে, বাধা দেয়, বাধা দেয়। এইভাবে নামাজ পড়তে হবে। নামাজ পড়ি কি না পড়ি নিজে নিজে চিন্তা করেন। আর কি বলছেন আল্লাহ তাআলা? ওয়ালা যিকরুল্লাহি আকবার। আর আল্লাহকে স্মরণ করো, এটা খুব কঠিন জিনিস। ওয়ালা যিকরুল্লাহি আকবার, নিশ্চয় আল্লাহকে স্মরণ করা এটা খুব বড় ব্যাপার, বিশাল ব্যাপার। এক তো আল্লাহকে স্মরণ করা, আর স্মরণ করার একমাত্র মাধ্যম হলো মুখে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, লা ইলাহা ইল্লাল্লাহ এই বলেও আল্লাহকে স্মরণ হয়। কিন্তু ওয়ালা যিকরুল্লাহি আকবার, নিশ্চয়ই আল্লাহকে স্মরণ করা খুব কঠিন বড় ব্যাপার। যে আল্লাহকে স্মরণ করার বড় মাধ্যম হলো নামাজ।
কেন নামাজকে জিকিরি বলা হয়েছে? যে নামাজ এইভাবে তুমি হ্যাঁ আদায় করো, কায়েম করো, পড়ো, যা আমি আমাকে স্মরণ যেন করে পড়ো। হ্যাঁ, আমরা কজন নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি? হ্যাঁ, আমার ব্যবসার পুরনো হিসাব নামাজের ভিতরে করে নিই, আমরা চাষবাসের কাজ নামাজের ভিতরে করে নিই, আমি দার্সের কাজ আমি নামাজের ভিতরে করে নিই। এই তো আমাদের গতি এবাদতের নামাজের কঠিন ব্যাপার। এটা পড়া, আল্লাহকে স্মরণ করা, এটা খুব কঠিন ব্যাপার। এটা একটা দিক। আর একটা দিক হলো আল্লাহকে স্মরণ করা বড় ফজিলতের জিনিস, এর চাইতে আর বড় জিনিস নয়। আল্লাহ তাআলার রাসূল সেই শুদ্ধ হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আল্লাহকে এক বিশ্বাস করে কালমায়ে তাওহীদ উচ্চারণ করে দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ হয়ে গেল। অন্য জায়গাতে আল্লাহ তাআলার রাসূল বলেছেন, সবচাইতে ভালো উত্তম আল্লাহকে স্মরণ করা হলো কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তাহলে এই সমস্ত জিনিস, হ্যাঁ, এর ভিতরে ওয়ালা যিকরুল্লাহি আকবার, এর ভিতরে নিহিত আছে। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আর আল্লাহ তাআলা বলছেন এই আয়াতে, আর হে মানুষ জেনে রাখো, আল্লাহু ইয়ালামু, আল্লাহ জানেন, আল্লাহু ইয়ালামু, তুমি কি করেছো, কি করছো, কি করবে। আল্লাহু ইয়ালামু, আল্লাহ জানেন যা তুমি করছো, যা তুমি করেছো, যা তুমি করবে, সব আল্লাহ তাআলাকে অবগত আছে। আল্লাহ তাআলা সব কিছুই জানেন। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, যা তোমরা পার্থিব জীবনে কাজ কর্ম করো সমস্তই আল্লাহ তাআলা ডিটেলস পঙ্খন্য পঙ্খন্য রূপে কোন জঙ্গলে কোন কাজ করেছো, কোন সময় কাকে ফোন করেছো, কাকে ঠগার জন্য ফোন করেছো, না আর কিছু তুমি ব্যবসার জন্য ফোন করেছো, না কার গিবত গিল্লা করেছো, না তুমি কি করেছো, আল্লাহ তাআলা সব কিছুই মা তাসনাউন, যা তোমরা করো সমস্তই আল্লাহ তাআলা জানেন বা জানবেন বা জেনেলেন। তোমার করার আগেই, তোমার ইচ্ছা করার আগেই আল্লাহ তাআলা জানেন।
বন্ধুগণ, অতএব প্রত্যেক লোকের উচিত আমাদের যে আমার ইবাদত হচ্ছে কিনা, আমি পূর্ণাঙ্গ মমিন কিনা, আমি মুসলমান কিনা, আমার ইবাদত হচ্ছে কিনা। আচ্ছা, আল্লাহ রসুল সেই শুদ্ধ হাদিসের মধ্যে বলেছেন, عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة رواه مسلم। মুসলিম শরীফের হাদিস, জাবের হোসেন রাবি, উনি বর্ণনা করেছেন আল্লাহর রসুল বলেছেন কি বাইনাল আবদি ওয়াল বাইনাল কুফরি, মুমিন বান্দা, মুসলমান বান্দা আর কাফেরদের মধ্যখানে পার্থক্য হাদ্দে ফাসিল, সীমা সীমা রেখা হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া, তারকুস সালাত, নামাজকে ত্যাগ করে দেওয়া। একটা যে আসলে মুমিন হবে, যার ঈমান পাক্কা সাচ্চা আছে, কখনোই নামাজ জীবনে ছাড়তে পারে না, কোনোদিন তার নামাজ ছুটতে পারে না। আর মুসলমান হয়ে যদি যতই বড় আলেম হোক, যতই বড় হাজি হোক, দশ বার মক্কা যাক না কেন, ও পঞ্চাশ বৎসর বুখারী পড়ুক না কেন, যদি সে নামাজ ছেড়ে দিয়ে থাকে আর আল্লাহর কাছে যদি ক্ষমা না চেয়ে থাকে, আর ক্ষমা যদি না হয়ে থাকে, তাহলে ওর কাফের হওয়াতে কোনো সন্দেহ নাই, সে কাফের হয়ে গেল। আল্লাহ রসুল সেই শুদ্ধ হাদিসের মধ্যে বলছেন যে মুসলিম শরীফের হাদিস, রাবি হলেন জাবের, আল্লাহর রসুল বলেছেন, পবিত্র জুবান দিয়ে বলেছেন যে বাইনাল আবদে ও বাইনাল কুফরে তারকুস সালাত। হে আমার সহচরগণ, হে আমার উম্মতগণ, তোমরা জেনে নাও যে মুমিন বান্দার মধ্যে আর কাফেরদের মধ্যে তারকুস সালাত হাদ্দে ফাসিল, পার্থক্যর জিনিস হলো নামাজ ছেড়ে দেওয়া। আপনি নামাজ ছেড়ে দিলেন, আমি নামাজ ছেড়ে দিলাম, তাহলে আমার মধ্যে আর কাফেরের মধ্যে, আমার ইমানের মধ্যে আর কুফরির মধ্যে কিছুই ফরক থাকলো না। আপনি চিন্তা করেন যে নামাজ ছুটে কি না ছুটে, নামাজ ছাড়ে কি না ছাড়ে। তাহলে যদি নামাজ ছুটে দিয়ে থাকে, নামাজ যদি ছেড়ে দিয়ে থাকে, কাবীরা গুনাহ। এটা জেনে রাখবেন, নামাজ ছেড়ে দেওয়ার মতন পৃথিবীতে ইবনু আদমের বড় পাপ নাই, হতেই পারে না। সবচাইতে বড় পাপ হলো আপনার কি? নামাজ ছেড়ে দেওয়া। আর জানেন না, বুঝাচ্ছে না নামাজটা। এক যদি প্রশ্ন করা হয় চব্বিশ ঘন্টা হচ্ছে পাঁচ ওয়াক্তের টোটাল নামাজ ক রিকাত ফরজ, চট করে বলি আমরা সতেরো রিকাত। আচ্ছা, তো সতেরো রিকাত পড়েছ, ফজরে পড়া যায় না। বলি সাহেব উঠতেই পারি না। তাহলে সতেরো জায়গাতে দুই মাইনাস হলো, তাহলে কত থাকলো?
পনেরো থাকলো। তাহলে একটা যদি অঙ্ক যোগফল হয়, মাস্টার সাহেব বা মাধ্যমকে কি এসছে, একটা অঙ্ক এসছে যার যোগফল হলো দুশো। তো মাধ্যমিক পরীক্ষা দেনেওয়ালারা অনেকজন অঙ্কটা হাতই দেয়নি, আর একজন হাত দিয়েছে কোনো এক জায়গাতে দুই আপনার ঘটিয়ে দিয়েছে, দুশোর যোগ জায়গাতে, যোগফলের জায়গাতে একশো আটানব্বই দিয়েছে, আর একজন দুশো যোগফল দিয়েছে। কাকে নাম্বার কতটুকুন দিবে? যে টোটাল হাত দেয়নি সে এক ভালো করেছে, সে এক ভালো করেছে, ও বড় আকারের গোল্লা পাবে, জিরো পাবে। আর যার যোগফল একশো আটানব্বই হয়েছে সেও জিরো পাবে। আর যে দুশো লিখেছে ও নাম্বার পাবে, ওর নাম্বারে আর কিছু হ্যাঁ শিক্ষকরা ছাটকাট করতে পারেন, সেটা এখতিয়ার থাকতে পারে শিক্ষকের। তাহলে আপনার সতেরোর জায়গাতে যদি আপনি পনেরো পড়ে থাকেন ভালো মানুষ, আর নিজেকে দাবি করেন বড় মশাল্লি, আর নামাজ আমার বাকি আছে, এই করে পাঁচ ওয়াক্তের অঙ্ক হচ্ছে আপনার সতেরো রিকাতের অঙ্ক যোগফল। সেখানে যদি আপনার ঘটে যায় তাহলে আপনার নামাজ সব পচিল, সব আপনার বাতিল, সব আপনার ভাড়ে চলে গেলে, এক কেউ নম্বর পাবেন না। এবার বৎসরে টোটাল করেন, যেটা দাঁড়াবে দুই ঘটবে। আপনার জীবনে টোটাল করেন নামাজকে, তাহলে দুই ঘটে যাবে। আর মধ্যে মধ্যে যদি গ্যাপ করতে থাকেন, দুই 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 করে মাইনাস হতে থাকে, তাহলে কত ঘটিয়ে থাকেন নামাজকে? তাহলে কি করে আপনি নামাজ ঠিক পাবেন আপনি? আর কি করে আপনার এ হ্যাঁ ইমান দা ইমান বাকি থাকবে? আর নামাজটা হলো সবচাইতে আপনার কি হলো আহমি ইবাদত, ইবাদতের ভিতরে সবচাইতে নামাজ হলো আহমি ইবাদত। নামাজ যার ঠিক নাই তার কিছুই ঠিক নাই, যার নামাজ ঠিক আছে সব কিছু আল্লাহর নখদর্পণে থাকবে। সে আল্লাহর এখতিয়ারে তার প্রতি রহম করতে পারেন, উনি জাহান্নামে দিতেও পারেন, তার প্রতি রহম করতে পারেন, নাও দিতে পারেন, সেটা আল্লাহর ইখতিয়ার। অতএব নামাজটা হলো আসল। আরো আল্লাহ তাআলা রাসূল বলেছেন, ওয়াল বুরাইদা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাতু ফামান হ্যাঁ ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আহমদ শরীফের হাদিস। হ্যাঁ হ্যাঁ বুরাইদা রাবি হলেন, আল্লাহর রাসূল বলেছেন যে আমাদের মধ্যে বাইনানা আর আমাদের মধ্যে আর তার মধ্যে যারা মুনাফিক কাফের মুশরিক তাদের মধ্যে আহাদ বেঈমান আহাদ ও ইকরার ওয়াদা অঙ্গীকার হলো নামাজ। আর সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে ব্যক্তি কাফের হয়ে গেল।
তার কুফরি হওয়াতে কোনো সন্দেহ নাই। এবার কোনো মুহাদ্দিস, কোনো আলেম, কোনো মুফতি দলিল সহি শুদ্ধ দিয়ে ফতোয়া দিচ্ছেন, তাকে হত্যা করে দিতে হবে। কোন মুফতি সহিত দলিল প্রমাণ সহ করে দিচ্ছেন যে বাপের মেরাজ থেকেও খারেজ হয়ে যাবে ওর বাপ যদি মুসাল্লি হয় তাহলে। কোন মুফতি বলছেন তার স্ত্রী যেতে থাকে বাঁধন থেকে কেটে যাবে। কোন মুফতি বলছেন তাকে যেই নামাজকে ইচ্ছাকৃত ত্যাগ করে দিল সেই ব্যক্তিকে মুসলমানের গোরস্থানে মাটি দেওয়া যাবে না। কোন মুফতি বলছেন তাকে চিরাচরিত যতক্ষণ পর্যন্ত নামাজ দায়মি না, সদা সর্বদাই প্র্যাকটিক্যালে যখন যতক্ষণ পর্যন্ত নামাজি না হবে তাকে জেলে বন্দি রাখতে হবে। কোথায় যাবেন? কোথায় আপনি নামাজ? কোথায় আপনার ছেলে? কোথায়? নিজে বড় মুসাল্লি। ছেলেদের ব্যাপারে একটি কথা বলে আর আমি শেষ করছি। আপনার নামাজই তো ঠিক বড় মুসাল্লি, কিন্তু আর একটা হাদিস শুনেন। عن عمرو بن شعيب عن أبيه عن جده قال قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين واضربوهم عليها وهم أبناء عشر سنين وفرقوا بينهم في المضاجع। আহমদ শরীফের হাদিস। রাবি বলছেন আল্লাহর রসুল বলেছেন, হে মানুষ, হে আমার সহচরগণ, তোমরা নিজের সন্তান সন্ততিকে তোমরা কি করো, নামাজের অর্ডার করো। যখন সাত বৎসর হয়ে যাবে, যখন দশ বৎসর বয়সে পৌঁছে যাবে, তখন নামাজ যদি তা সে যদি আদায় না করে, সে যদি না পড়ে, তাহলে তাকে আর লাঠি প্রহার করো, তার হাঁটুতে মারো জোরে জোরে লাঠির বাড়ি, আর তার হাঁটুকে চুড়ে দাও, ভেঙে দাও, যখন দশ বছরে পৌঁছে যাবে। আর আট বছরের ছেলে আপনি নামাজ পড়েন না, আপনি নামাজ পড়তে আসছেন, আমি বোখারি পড়াচ্ছি, আমার ছেলে নামাজ পড়ছে না, বাইশ বছরের ছেলে, আমি বোখারি পড়াচ্ছি, আমি বোখারি পড়াচ্ছি, পরিত্রাণ পাবো কোথায়? কোথায় আমার ইবাদত? কোথায় আপনার ইবাদত? চিন্তা করেছেন? ছেলেকে নামাজি বানাইতে হবে, সাত বছরে হুকুম করতে হবে, অভ্যাস সে পরিণত করতে হবে, অভ্যাস যেন সে নামাজি পড়ার হয়ে যায়। দশ বছরে যদি শিথিলতা করে তাকে মারতে হবে, আর আঠারো উনিশ বছর চলে গেলে তাকে একদম মা ডালে ছেড়ে দাও। এমনিও বাপ মার ঘাড় দিয়ে সংসার চলছে ওর, আর ওকে মেরে ফেলে রাখেন আর পুষেন, পুষাটাই আপনার ভালো বেনামাজি ছেলে রাখার চাইতে। আর কি করতে হবে, যখন বারো বৎসর পৌঁছে দশ বৎসরে যখন পৌঁছে যাবে, তখন আপনাকে একই বিছানায় আপনার এক ছেলে এক মেয়ে নিজের, ভালো করে বুঝবেন এটা যেটা আমাদের সমাজে চলছে। আল্লাহ রসুল বলছেন ফাররিকু বাইনাহুম ফিল মাদাদি, তোমরা বিছানাকে আলাগ করে দাও। বেটা বেটিকে, নিজের বেটা বেটিকে যখন দশ বৎসর বয়সে পৌঁছে যাবে তখন আলাগ বিছানা করে দাও। দুটা ছেলে আপনার দশ বৎসরে যখন পৌঁছে যাবে আপনাকে কি করে দেন, আলাগ বিছানা করে দেন।
এটা হলো আল্লাহ রসুলের থিওরি। আল্লাহ যেটা আল্লাহ রসুলের থিওরি সেটাই আল্লাহর থিওরি। বেটা বেটিকে কখনোই দশ বছর বয়স যখন হয়ে যাবে বেটা বেটিকে এক জায়গাতে একই বিছানায় শুয়াবে না। ছেলে যদি হয় দুই মহিলারও সেটাই হুকুম আপনার, দুটাই মেয়ে আপনার দশ বছরে পৌঁছে গেছে, তা আসল নিয়ম হলো পৃথক রাখেন, এটাই হলো ভালো। যদি বেটা দুটাই বেটা থাকে বা দুটাই বেটি থাকে, আর যদি ওলামারা বলেছেন যদি পোশাক যদি আলাদা আলাদা থাকে তাহলে সুতাটা জায়েজ, কিন্তু তবুও মা বাপকে সতর্ক থাকতে হবে যে আমার দুই ছেলে এখানে শুয়ে আছে, রাত্রে কিভাবে তারা কাটিয়েছে, এটা সজাগ থাকতে হবে। যদি বিছানা আলাদা না করতে পারেন, আর যদি পোশাক যদি আলাদা আলাদা পরনে থাকে তাহলে শুয়েতে পারেন দুটা বেটাকে বা দুটা বেটিকে একই বিছানায়, কিন্তু সজাগ থাকতে হবে মা বাপকে যে আমি দুটা মেয়েকে শুয়ে দিয়ে রেখেছি, বারো বছরের বাদ দশ বছরের মেয়ে, এদের রাত কিভাবে কাটছে, দুটা ছেলে একে বিছানায় শুয়ে আছে কিভাবে কাটছে, আর বেটা বেটি তো কখনোই শোয়া যাবে না, এটা হারাম। আল্লাহ রসুল ফরমান। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে ইবাদত করার আর সঠিকভাবে মুমিন হ্যাঁ হওয়ার তৌফিক দেন, বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم برحمتك يا ارحم الراحمين. الحمد لله رب العالمين.